إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا، صدق الله العظيم। আসলে আজকে আমরা এমন এক সময় উপস্থিত হয়েছি, আমাদের মাঝে ঐক্যের বন্ধন গড়ে তোলা এটা অত্যন্ত জরুরি। যেহেতু আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব আমরা পালন করছি। যদি নোয়াখালীর সকল মাদ্রাসার মুহতামিম যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আশা করা যায় আমাদের আন্ডারে যে হাজার হাজার ছাত্র আছে তারাও ঐক্যবদ্ধ থাকবে। যদি মাদ্রাসাগুলোর মুহতামিম ঐক্যবদ্ধ থাকে, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকবে। ছাত্র সমাজকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সমাজ ঐক্যবদ্ধ থাকবে। আর আমরা যদি বিভক্ত হই, আমরা যারা মাদ্রাসার পরিচালক আছে, আমরা যদি বিভক্ত হই, আমাদের ছাত্র সমাজ বিভক্ত হবে, সমাজ বিভক্ত হবে, তখন আমরা সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা পালন করতে পারবো না। এজন্য আগামী দিনে সমাজকে বিনির্মাণ করার ক্ষেত্রে আমাদেরকে অগ্রণী পালন করতে হবে এবং আগামী দিনে মাদ্রাসাগুলোর যে সমস্যার সম্মুখীন হবে, নোয়াখালী প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন ইনশাআল্লাহ তাদের পক্ষে কাজ করবে, তাদের দৃশ্যমান সমস্যাগুলোর সমাধান করার জন্য অগ্রণী পালন করবে এবং অভ্যন্তরীণ সমস্যাগুলোর সমাধানের জন্য তারা যথেষ্ট পরিমাণ কাজ করবে বলে আমি আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।